আমি এখন এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু রাজত্ব কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সার্থের সাথে কেট ছাড়াই সুইমিং করবো এবং আরো অনেক কিছু আর শুরু করবো এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে যেতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয় পাঁচটা জায়গায় যাবো আমি একটা সিংহ দেখতে পেয়েছি

এই শব্দটা তো কণ্ঠারের মতো লাগছে এটা বিশাল ভাই সবকিছু রাতে বেরোয় কেন ভাই আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র পরিপূর্তরে রয়েছে না সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব আর এটা তো সবে শুরু কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা আর এবার আমরা আইস ক্লাইম করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই এই দুটোর মধ্যে যে কোনো একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস আর এই আইস পিক্সের সাহায্যে আমার জীবনে করা এটা সবথেকে ভয়ানক জিনিস আমার জন্য প্রার্থনা করো জিবি তুমি চাও আমরা এই পাহাড়টায় চড়ে ওপরে উঠি এটা অসম্ভব সত্যি কথা বলতে আমার মনেই হচ্ছিল না এটা আমরা করতে পারবো তারপর নোলানের সাথে যা হল তাতে আমরা আরও বেশি ভয় পেয়ে গেলাম আমি পারবো না বন্ধুরা একটু দাঁড়াও আমি আমি বেরিয়ে যাচ্ছি আমি পারবো তুমি হাল ছাড়তে পারো না না আমি পারবো না আমার বিশ্বাসই হচ্ছে না নোলান এটা করবে সত্যি ভাবি নোলান কুইট করল আমরা কিন্তু প্রায় ওপরের দিকে রয়েছি মনে এখন হা হম দিয়ে এসেছো ও জিমি নিচের দিকে দেখো না তোমায় গড় যত উঠি তত খাড়া হচ্ছে আমার পা আমি ঘ্রিদ পাচ্ছি না ওহ ও হো তুমি পড়ে যাচ্ছ রে ও ভাই গট আমি টপটা দেখতে পাচ্ছি যে মি পে ব্যবহার করার সব ভয়ানক জিনিস এটা আমি পারবই আমাকে ওপরে উঠতেই হবে দেখো এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হাল চালালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারেই উচিত নয় প্রায় তবু আমি কোনো মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখবো নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলিভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব। আর এখন আমরা রয়েছে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায় এই জায়গাটা যেকোনো কোনো স্কাই স্ক্রিপারের থেকে অনেক বড় আমি বুঝতে পারছি না আমরা কেন এখানে এলাম মিথ্যে বলছি না এই রাস্তায় অনেকজন মারা যাওয়ার কারণে এই রাস্তাটা এক যুগ আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল এই রাস্তায়

তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরো তিনটে বিপজ্জনক স্পট বাকি আছে রাস্তা আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চালিও দেখো ওই জায়গাটা টায়ার কিন্তু মাটিতে থাকবে না দেখতে পাচ্ছ হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি ও মাই গড দেখো খাতটা কত গভীর নোলান তুমি কি গাইড করতে পারবে অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুবই খুশি হবো দেখো পড়ে যেও না ভাই এটা কি একবার দেখো খাতটা কতটা গভীর সত্যি অনেক গভীর এখান থেকে একটা ওয়াটার ফল এখান থেকে আমাকে বার করো ঠিক আছে আমাদের গাড়িটা খাদের একেবারে কিনা গাড়ির চাকা এই গভীর খাদের একদম সাবধানে এই জায়গাটা ঢালো রয়েছে আর খুব স্লিপো আছে এগিয়ে এসো নোলান তুমি একেবারে ডিরেকশন দিতে পারো না আসলে আমি এখন চেষ্টা করছি গাড়ি থেকে বাইরে থাকার অত ভালো ডিরেকশন আমি দিতে পারি না তুমি ভিতরে ঢুকে পড়ো কিছু পারছ তুমি ঠিক আছে তাড়াতাড়ি বসো এবার আমি স্পিড তুলবো নোলান তুমি কি জানো এই রাইডে কি করলে বেশি মজা হবে কি আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল স্ক্রিমি পিনাট বাটার কাপ খেলে ও আমি ভাবলাম তুমি বলবে গাড়ি আস্তে চালালে না ও মাই গড ও অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বলিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে আরে দাঁড়াও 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 ধানে চলে এসেছি আমি ভালো করেছি চিতাম না আর একটু হলেই কিন্তু আমরা পরে চিতাম খাদের খুব কাছে আছি ঠিক আছে তাহলে এদিক দিয়ে বের করি ঠিক আছে একটু দূর দিয়ে চলো কিসের কথা হচ্ছে আমরা অনেক কাছ দিয়ে যাচ্ছি আমি ভাবলাম সবকিছু একসাথে মিক্স করি আর বের করি আমাদের নিজেদের ফেস্টিভ্যাল কাপ ও এই কাপের সব থেকে ভালো জিনিস হলো আমরা পিনাট বাটার জার থেকে সরাসরি বের করে ইউজ করি দেখো কতটা জ্যাভ আছে এটা দারুণ খেতে

হ্যাঁ ঠিক আছে তাদের কৃষকদের মজুরি কম দেয় আর শিশুদের দিয়ে কাজ করায় শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্মে কাজ করে তাই তোমাদের এটা খাওয়া উচিত শুধুমাত্র স্বাদে দারুণ বলেই নয় বরং চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার করো কার্ল আর নোলান সার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে আর কিছু কারণবশত জলে কেজের মধ্যে থাকবো না এখানকার সার্ক গুলো আক্রমণের জন্য বিখ্যাত আর এটাই এই জায়গাটাকে ইউএস এর সব থেকে বিপজ্জনক করে তুলেছে বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করতে চলেছি ও মাই গড এগুলো তো অনেক বড় শার্ক ও মাই গড ভাই আমরা এটাকে কি কেন করছি ভাই তোমার পেছনে পেছনে ও মাই গড এটা অনেক বড় নোলান একুনি না আমার ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই সার্ফগুলো বিমুল বড় আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটাই কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্টের একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখব গোকটা ক্যাটারক্ট ওয়াটার ফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট ওপর থেকে

এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটারফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোপগুলো ব্যবহার করে ওয়াটারফলের পাশ দিয়ে নিচে নামবো না একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া জিম আমরা এখন জঙ্গলের মাঝে ফেসে গেছি এটা তো বাজে ব্যাপার কত রিস্ক আছে জিমির দিক দিয়ে কিন্তু কাদা আসছে অনেক কাদা আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারে আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারবো একই পিচ্ছিল এবং খাঁড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দরিশা আছে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি নদীটা পার করছিলাম আর হাসছিলাম এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব। জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে ওপরের দিকে ওঠো আমাকে মরতে দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বন্যায় ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণী বেছে ফিরলাম এখন আমরা পৃথিবীর সব থেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সবথেকে থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে যাচ্ছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরবো বাই বাই এখন থেকে অফিসিয়ালি আমরা কাল অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা রাত কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র স্পেশালাইজড পোশাক আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষধর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে তাই না হ্যাঁ জিমি কি হবে যদি কোনো সাপ আমাদেরকে কামড়ে দেয় বেসিক্যালি যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি যে সেকেন্ডে মরে যেতে পারি এটা পাগলামো ভাই গোটা আইল্যান্ডটা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার উপর থেকে কিন্তু দারুন লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি জানি সবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার এখন আমরা অফিশিয়ালি জঙ্গলে প্রবেশ করছি যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাভ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে এটা পাগলামো ভাই ও ও ও এখানে একটা আছে আমার মুখের সামনে ছিল এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম ভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব হ্যাঁ ভালো করে কিন্তু ধরে রাখবে এটা একটা বাচ্চা এ তো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেল পালিয়ে গেল কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি ঝোপঝাড়গুলো খুব ঘন আমি আমার সামনে দু ফুট দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভিতরে ঢুকিয়ে দাও

তো একটুও নড়ছে না অনেকগুলো জীবন বাঁচাতে হলে আমাদের অ্যান্টিভেনাম দরকার অন্ধকার ঘন হয়ে এলে আমরা সারভাইভ করার দিকে মন দিলাম এবার ক্যাম্পিং এর সময় ক্যাম্প সেট আপ হয়ে গেল যদিও আমি সত্যি জানি না এই ক্যাম্প স্নেক প্রুফ কিনা আমরা এখন ঘুমবো সাপেদের মাঝে একটু ভয় লাগছে এখন আমরা ঘুমবো আর আশা করব আমাদের টেন্টে কোনো সাপ ঢুকে পড়বে না খুবই ভয় লাগছে আমি বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমোতে চাই তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আগ মাউন্টে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভটা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে শারকে ঘেরা সমুদ্রের মাঝে সাতার কাটা কোনো কেদ ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ মরেনি দেখার জন্য ধন্যবাদ তোমরা আমার ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যাল ক্রিমি পিনাট বাটার কাপ খেও এই রিটেলার পাওয়া যাচ্ছে আমি চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দিতে চাই চকলেটের উৎপাদনকে সুরক্ষিত করো ব্যাকের কিউআর কোড স্ক্যান করে শিখে নাও কিভাবে বিস গেমস এর সিজন 2 এর বাকি 50টা স্পটে নিজের জায়গা করবে